এখানে কত টাকার?
40 টাকা।
40 টাকার ঘোল, চিরা, আর এটা কি দিয়েছেন? খই। দারুণ মজা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি সিরাজগঞ্জের উল্লাপাড়া সলপের ঘোল বানানোর প্রক্রিয়া আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। এখানে কত লিটার দুধ আছে?
আছে 500, 550।
550 লিটার। কতক্ষণ জাল দিবেন এভাবে?
এরপর জাল হবে হলে 3 ঘন্টা।
তা এরপর কি করবেন?
এবারে দুধ কাটবো, কাটা ঠান্ডা করবো, ঠান্ডা করে পাতলে দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে
হ্যাঁ, আচ্ছা, এই দুধ থেকে কি কি তৈরি হবে?
হ্যাঁ মাটা তৈরি হবে।
এই দুধ থেকে কি কি তৈরি হবে? বানানা।
হ্যাঁ মাটা।
এটা দুধ জাল করে রাখা হচ্ছে।
এখানে কি করছেন?
ওখানে দুধ জাল দিয়ে
পাত্রে রেখে দিছেন।
পাতিলে রেখে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে ঘোল হবে।
এখান থেকে উপরে সরগুলো আমরা উঠাবো।
হ্যাঁ, এখানে কিন্তু সবগুলো পাত্রে এখন দুধ জাল দেওয়া হচ্ছে। এরপরে এখান থেকে তৈরি হবে সেই সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সলপের ঘোল। কতক্ষণ জাল দিবেন ভাই এভাবে?
3 ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা।
3 ঘন্টা না? 3 ঘন্টা 4 ঘন্টা কিন্তু এইভাবেই জাল দিতে হবে। আমি এখন কথা বলবো এই সাদেক দইঘরের যে এখন মালিক আছেন আব্দুল মালিক ভাইয়ের সাথে। ভাই, এই যে আপনাদের প্রক্রিয়াটা কি একটু বলেন তো? এখন দুধ জাল দিচ্ছেন, এরপর কি কি করবেন?
আমাদের প্রক্রিয়া হচ্ছে প্রথমে খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করা, এরপরে আমরা সেই দুধগুলা ছাঁকনিতে থেকে জাল করা।
হুম, আচ্ছা
পর্যাপ্ত পরিমাণ জাল করতে হয়, যা অন্য অন্য জায়গার তুলনায় অনেক বেশি।
আচ্ছা, এটা কতক্ষণ জাল দিবে এভাবে?
অন্যান্য জায়গা এইভাবে জাল হবে, 2টা পর্যন্ত জাল হবে।
2টা পর্যন্ত জাল হবে।
জি,
আচ্ছা, এই দুধ থেকে কি কি তৈরি করেন আপনারা?
এই দুধ থেকে একটা দেয়া মাঠা হবে, আর একটা দিয়ে গোল হবে, আর একটা দিয়ে দই হবে, বিভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আর কি দই, মাঠা, ঘোল, ঘি এসবই তৈরি করেন।
হ্যাঁ, চারটা, হ্যাঁ, ঘি, এদের চারটা আইটেমই, চারটা পণ্যই এই দুধ থেকে হবে।
আচ্ছা,
এই ব্যবসা আমার দাদা মরহুম সাদেক আলী খান 1922 সনে এই ব্যবসা, ঘোলের ব্যবসা শুরু করে।
হ্যাঁ, শুরু করেছেন।
তারপরে আমার বাপ এবং চাচারা, এরপরে তার উত্তরসূরি হিসেবে আমি ধরে রাখছি এই ব্যবসাকে।
হ্যাঁ, আপনি আছেন। এখন কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এই ব্যবসা করে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি, তারপরে জেলার থেকে শুরু করে থানাওয়ারি অনেক পুরস্কার পেয়েছি, তো এখনো পাওয়ার পরেই আছি।
আচ্ছা, আপনি পেয়েছেন। এই সারা বাংলাদেশ জুড়ে আপনাদের একটা সুনাম রয়েছে, কেমন লাগে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে যে ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে খুবই ভালো লাগে যে এই সলপের দোকানদার অনেক ছিলই না, শুধুমাত্র আমাদের দোকান ছিল।
হ্যাঁ,
এখন এই আমাদের দোকানকে কেন্দ্র করে অনেকগুলো দোকান হয়ে গেছে, পাশাপাশি আমাদের এই ব্যবসার পরিধি বেড়ে গেছে। অনেক ঘোলমাটার দোকান এখন আমাদের যারা কর্মচারী ছিল, কারিগর ছিল, তারা বিভিন্ন জায়গায় পয়সা সাজা বসে আছে, তারা ওই রকম দোকান দেওয়া বসে আছে।
তারা এখন শুরু করেছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই পণ্যগুলো দেশের বিভিন্ন জেলা শহরগুলোতে, বিভাগীয় শহরগুলোতে যাচ্ছে। এই দিকটা অনেক আনন্দ যে এই ছোট্ট উদ্যোক্তা হিসেবে ক্ষুদ্র পরিসরে করতে করতে এখন মোটামুটি সারা দেশেই আমাদের এই ঘোলমাটা বিস্তার লাভ। আজকেও ইয়া নিছি আপনার প্রায় 2000 2500 লিটার দুধ নিছি।
2500 লিটার দুধ, মানে দৈনিকই এরকমই লাগে দুধ।
জি
এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা একদম পাতিল ভরে ভরে দুধ জাল করে রেখে দিয়েছেন। এখান থেকেই তো মাঠা হবে না,
হ্যাঁ, গোল হবে, মাঠা হবে, ঘি হবে,
ঘি হবে না? এই দুধের সর দিয়ে মূলত ঘি তৈরি করেন।
হ্যাঁ সব ঘি হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর করে রেখে দিয়েছেন। এখান থেকেই কিন্তু ওনারা ঘি, মাঠা, তারপরে ঘোল সবকিছু তৈরি করে থাকেন। জাল করা সেই দুধ এখানে ঢেলে দিলেন, এরপরে তৈরি হবে এখান থেকে ঘোল। কতক্ষণ সময় লাগবে ভাই ঘোল তৈরি করতে?
হ্যাঁ,
কিরকম সময় লাগে?
10 মিনিট
10 মিনিট না? এই যে এখন এটা কি দিলেন ভাই? লবণ না? মূলত এই দুধের সাথে কি কি দিতে হয়?
চিনি লবণ
চিনি আর লবণ। চিনি আর লবণ দেওয়ার পরে এই যে এখন বানানো শুরু হবে ঘোল। শুরু হয়ে গেল সেই ঘোল বানানো। দিয়ে দিচ্ছেন বরফ। সব মিলে কতক্ষণ লাগে ভাই?
10-15 মিনিট।
10-15 মিনিট না? সিরাজগঞ্জের সলপের সেই স্পেশাল ঘোল খেতে খুবই সুস্বাদু। আপনারা যারা এখানে আসতে চান তারা সিরাজগঞ্জ উল্লাপাড়া সলপ রেল স্টেশনে আসলে কিন্তু এই ঘোল খেতে পারবেন। ঘোল বানানোর পর এই যে এখন বালতিতে করে নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য।
ওটা পুরো না, ওটা কোনো তুলে আছে।
এই যে বালতি ভরে ঘোল নিয়ে আসলো।
হ্যাঁ, ওটা খাওয়া দেখি।
সিরাজগঞ্জ উল্লাপাড়া সলপ রেল স্টেশনের সাথেই কিন্তু সলপের ঘোলের বেশ কয়েকটি দোকান রয়েছে। এখন আমি যাব সাদেক খান দইঘর এই ঘোলের দোকানে। এখানে বিক্রি করা হয়, এখান থেকে কিন্তু সারা দেশেই এই ঘোল চলে যায়। এই যে বোতলে করে নিয়ে যাচ্ছে।
ওটা দাও।
এই যে এখানেও কিন্তু ঘোল আছে, দেখতে পাচ্ছেন। এই যে মাত্রই বানানো হলো। এখন কত করে বিক্রি করেন ঘোল ভাই?
ঘোলা 80 টাকা,
80 টাকা লিটার। 80 টাকা লিটার ঘোল। এবং মাঠা?
মাঠে 100 টাকা লিটার।
মাঠা 100 টাকা লিটার বিক্রি করতেছেন। কাকা আপনারা কিনলেন নাকি?
হ্যাঁ কিনলাম, ওই 6 হাজার না 800, 800, 800, 8 লিটার কিনলাম।
কয় লিটার কিনলেন? 6 লিটার। 8 লিটার। তো কেমন টেস্ট? আপনারা সবসময় কিনেন এখান থেকে?
ভালো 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 ভালো। এখান থেকে গরু তেরে গোলের রাজা।
এই যে এখানে আজকে চিরা দিয়ে ঘোল দিয়ে খাবো। এই যে দেখতে পাচ্ছেন বাটিতে চিরা, আর এটা কি দিলেন ভাই? আচ্ছা, এই যে এখন ঘোল দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কত টাকার?
40 টাকা।
40 টাকার ঘোল, চিরা, আর এটা কি দিয়েছেন? খই। এখন আমি ঘোল, চিরা এবং মুড়ি খই দিয়ে মিক্স করে খাবো। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। বিসমিল্লাহ, দারুণ মজা, খুবই সুস্বাদু। আপনারা এখানে আসলে অবশ্যই এই ঘোল এবং মাঠা খাওয়ার জন্য আসবেন। সিরাজগঞ্জে আসলে এই মাঠা এবং ঘোল সারা দেশেই সরবরাহ হয়ে থাকে এখান থেকে।
ঘোল খুচরা 80 টাকা কেজি, মাঠা 100 টাকা কেজি, ঘি 1200 টাকা কেজি।
আপনাদের এই ঘোল এবং মাঠা খাওয়ার জন্য কোন জায়গা থেকে কোন লোক আসে?
আমাদের ঘোল মাঠা মূলত খাওয়ার জন্য গাজীপুর, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, পাবনা এই সাইড থেকে লোকজন আসে, ওনারা মোটরসাইকেল নিয়ে এসে, রাজশাহীতেও আসে অনেক সময়। আবার বিভিন্ন দম্পতি যারা কার নিয়ে তারা দম্পতি গাড়ি নিয়ে এসে এসে খায়। বাইরে যায়, বিভিন্ন জেলায় যায় এগুলা বিক্রি করার জন্য, কিন্তু মূলত এনারা খাবার উদ্দেশ্য আসে গাজীপুর, ঢাকা দিক থেকে লোকজন বেশি আসে।